আজকে বানাতে যাচ্ছি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটু গড়াই মাছের ঝোল। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি অঙ্কিতা, আমি তো ভালো আছি, তোমরা অবশ্যই জানাবে সকলে কেমন আছো। সবার শরীর তো সবসময় ভালো থাকে না, আর সবারও মানে কি টেনশন ছাড়া কেউ মানুষ চলেও না, সবার মাথায় চিন্তা থাকে আজকে এটা করতে হবে, কাল ওটা করতে হবে, তাই তো সবারই টেনশন থাকে মাথায়, অনেক কিছু কাজের টেনশন, অনেক কিছুরই। তারপরে এখানে আছে যে আমি আজকে একটা রেসিপি বানাতে যাচ্ছি, চলো এটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। আজকে আমি গড়াই মাছ নিয়ে নিয়েছি কতগুলো। গড়াই মাছগুলোকে সুন্দর করে ধুয়ে বেছে কেটে মাঝখান থেকেও কেটে নিয়েছি, যাতে এই মাছগুলোর ভেতরে নুন আর মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায় আর খেতেও যাতে টেস্টি হয়। মাছগুলো কেটে নেওয়ার পরে দিয়ে মশলা রেডি করলাম, যেটা এই যে দেখো এখানে মশলাগুলো, আলু কেটে নিয়েছি, আলুগুলো একটু বড় হয়ে গেছে, মটরশুঁটি, টমেটো আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে আছে এখানে একটু পাটায় মশলা পিষে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। জিরেটা জিরের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো দেবো। আর এখানে গরম হতে দিয়েছিলাম কড়াইটা, কড়াইটা গরম হতে দেওয়ার আগে কিন্তু আমি মাছগুলোকে যে ভেজে নিয়েছিলাম দেখলে, এখন আমি কড়াইটা গরম করে আবারও তেল দিয়ে মানে এখানে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম, সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা কিন্তু এখন লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়ে আমি এই যে ভেজে মানে নেব এখন কি বলতো, এখন এই যে নুন আর হলুদ দিয়ে মশলাটা যে ছিল পাটায় পিষে রাখা মশলাটাকে আমি আধা ভাজা করে নেওয়ার পরে এখানে আমি কিন্তু জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন কিন্তু প্রায় মশলা দিয়ে আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম মশলাটা থেকে।
জিরের গুঁড়োটা দিয়ে তেল ছাড়ছে, সুন্দর তেল ছাড়ছে দেখো।
তো এখন আমি দিয়ে মধ্যে আমার টমেটোগুলো দিয়ে দেবো, সুন্দর করে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো নাকি বিচি খেতে হয় না, টমেটোর বিচি খেতে না করে আমাদের ওর বাবা, তো আমি এখানে টমেটোর বিচিগুলোকে দিলাম না। আর টমেটোটাও একটু কাঁচা কাঁচা টমেটো ছিল যদিও। তারপরে আমি দেখো মশলাগুলো কষানো হওয়ার পরে দিয়ে আমি মটরশুঁটি আর আলুগুলো একটু বড় হয়ে গেছে কাটা আজকে বন্ধুরা, কিন্তু তবুও অনেক তাড়াতাড়ি কিন্তু গলে গেছে। আর তাড়াতাড়ি করে একটুক্ষণ পাঁচ দশ মিনিট ভাজিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমার দেখো স্টিম বানানো আছে গ্যাসের, জল দিয়ে দিয়েছি, বেশি একটু জল দিয়ে নিই, হালকা করে জল দিয়ে দিয়েছি। এখানের মধ্যে কিন্তু এখন মাছগুলো একটু পরে ছাড়তে হবে। দেখো ঝোলটা যখন ফুটে আসছে তখন কিন্তু সুন্দর করে আমি একে একে করে আমার গড়াই মাছ, টাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো মাছ যদিও বেশি একটা আমি নেইনি এই তরকারির জন্য, তবুও আমি দেখো যে কয়টা দিলাম তোমরা দেখতেই পেলে। এখানে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে, কিন্তু এতে আমি কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, খুব বেশি একটা মানে কালার আসেনি যদিও আমি এখানে মানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি আর লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি, তার জন্য কিন্তু ওরকম একটা কালার আসেনি। এমনি খেতেই কিন্তু মানে তোমরা বানিয়ে খাবা, তোমাদেরকেও ভালো লাগবে। আর অবশ্যই যারা খেয়েছো তারা তো জানোই, এইভাবে কিন্তু মাঝখানে মাছটাকে কেটে কেটে রান্না করলে কিন্তু সুন্দর লাগে খেতে, একেবারে টেস্টি, মানে কি বলবো, তার ভেতরে একদম মশলা ঝোল সব ঢুকে পড়ে না, নুনটাও সুন্দরভাবে ঢুকে পড়ে, তো ভালো লাগে। এখন এর উপরে ধনে পাতাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে ধনে পাতাটা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। এরকম একটা তরকারি কার ভালো লাগে না বলো তো? এই শীতের দিনে তো ধনে পাতা এইসব থাকবেই, আর এইভাবে একটা তরকারি গরম গরম ভাতের সাথে একদম মাস্ত। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সকলে জানিও। আর তোমরা যদি আমার এরকম রান্নার ভিডিও দেখতে চাও তো অবশ্যই সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি আবারও আসবো। তোমার।